নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা আজ তো জামাই ষষ্ঠী, তাই কিন্তু আজ আমি একা আসিনি, আমার সঙ্গে আছেন এক নতুন অতিথি, ইনিও একজন জামাই।
নমস্কার। আজ এই জামাই ষষ্ঠীর সুবাদে আপনাদের সামনাসামনি হলাম। আজ আমি কেন, আজ বাংলার বুকে জামাইরা তাদের খুব আনন্দ, শাশুড়ি মায়ের হাতে নতুন নতুন খাবার খাবে, আদর আপ্যায়ন পাবে, তাই তারা সারা বছর আর শালিদের সঙ্গে ইয়ার্কি মশগুল হবে, এই দিনটা জন্য সব জামাইরা অপেক্ষা করে।
আদর আপ্যায়ন পাবে, শাশুড়ি মানে সারা বছর অপেক্ষা করে থাকে জামাইরা আজকের দিনটির জন্য।
আচ্ছা, একটা জিনিস বলো তো, এই জামাই ষষ্ঠী এলোটা কোথা থেকে?
তাহলে অনেক কথা বলতে হয় যে এই জামাই ষষ্ঠী কথাটি কোথা থেকে এলো। আদৌ কি এইটা জামাই ষষ্ঠী? তা কিন্তু নয়। এই জামাই কথাটির মধ্যে কিন্তু মানে জামাই শব্দটি রয়েছে, কিন্তু আদৌ কিন্তু এই জামাই ষষ্ঠীর উপলক্ষে জামাই নেই।
তাই নাকি?
হ্যাঁ, জামাই ষষ্ঠীর চল কিন্তু খুব বেশি দিনের নয়, কিন্তু তবুও কিন্তু এই যে আমাদের 12 মাসে যে 13 পার্বণ হয়, তাতেই জামাই ষষ্ঠী একটি গুরুত্বপূর্ণ পার্বণ।
আচ্ছা
কেন? তার কারণ হলো এই জামাই ষষ্ঠী চালু হয়েছে কিন্তু সপ্তদশ অষ্টাদশ শতক থেকে, আর এর যে আদর আপ্যায়নের যে ব্যাপারটা সেটা বিস্তার লাভ করেছে 19 শতক থেকে।
আচ্ছা
তখনকার দিনে তো জামাইকে বেশ তোয়াজ করা হতো, তাদের সেই সময় অনেক সময় জামাইদের মানে দেবতা হিসাবে ভাবা হতো, কেননা তখন তো বাল্য বিবাহ হতো, ছোট ছোট বাচ্চা মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো, শিশুদেরই বলা চলে। আর সেই সময় কিন্তু তাদের সঙ্গে বিয়ে দেওয়া হতো তাদের বয়স কিন্তু খুব একটা মানে কম থাকতো না, বেশিই থাকতো। আর যেহেতু তখন কুলীন প্রথা চালু ছিল, তাই ছেলেরা বহু বিবাহ করত। সেই জন্যে মেয়েদের ভাগ্যবিধাতা হিসাবে এই জামাইকে এবং তাদের পরিবারকেই গণ্য করা হতো। তাই জামাইকে তোয়াজ করলে যাতে তার মেয়েরা ভালো থাকে, এই জন্যেই তোয়াজ করা হতো।
আচ্ছা।
আবার তখনকার দিনে কিন্তু মৃত্যুহার খুব বেশি ছিল। আবার জামাইদের তো বিয়ের কোনো গাছপাথর, বয়সের গাছপাথর ছিল না, তাই তাদের দীর্ঘায়ু কামনা করে শাশুড়ি মা ষষ্ঠী পুজো করতেন, ষষ্ঠী পুজোর ব্রত করতেন, যাতে তাদের মেয়েরা সধবা থাকে, গৃহস্ত্রী থাকে, এই কারণে। তাছাড়া বিয়ের পর কিন্তু তখনকার দিনে মেয়েদের বাপের বাড়ি আসার চলও অতটা ছিল না, তাই এই পার্বণকে উদ্দেশ্য করে মেয়েরা বাপের বাড়ি আসতেন আর তাদের পিতামাতা তার মেয়েকে কাছে পেতেন। এই যে 19 শতকে কলকাতায় নাগরিক সংস্কৃতিতে এই জামাই ষষ্ঠী হয়ে উঠেছিল একটি ধনীদের স্ট্যাটাস সিম্বল। সেই সময় তো বাবু কালচার ছিল, বাবু কালচারে এই জামাই ষষ্ঠী কিন্তু সাড়ম্বরে পালন করা হতো। সেখানে জামাইরা যেমন আদর আপ্যায়ন পেতেন, ভালো ভালো রান্না খাবার খেতে পারতেন, তেমন শালিকাদের অত্যাচারও তারা সহ্য করতে হতো। যারা তাদের যা শালিরা ছিলেন তারা কিন্তু তাদের অনেক ঠকাতেন। জামাই ঠকানো তখনকার দিনে একটা বেশ নতুন রকম, কে কেমন ভাবে ঠকাতে পারে সেই নিয়েও কিন্তু মজা হতো। যেমন ধরুন চিনির বদলে নুনের শরবত, তারপর রসগোল্লার মধ্যে লঙ্কা গুঁজে দেওয়া, এই ধরনের। যেমন আমাদের চন্দননগরে যে জল ভরা সন্দেশটি মানে সৃষ্টি হয়েছিল, সেটিও কিন্তু জামাই ঠকানোর জন্যেই। আমাদের তেলেনি পাড়ায় যে জমিদার ছিলেন, তার মানে অর্ডারেই কিন্তু এই সূর্যকুমার মোদক এই জামাই ষষ্ঠীতে 1818 সালে জামাই ষষ্ঠীতে এই জল ভরা সন্দেশটি সৃষ্টি করেন। এবং এই যে কড়াপাকের সন্দেশ, এটি কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে তার থেকে জল ছিটকে এসে জামাইয়ের পোশাক ভিজিয়ে দেয় এবং জামাই সেটি দেখে অবাক হয়ে গেল বা নাকাল হলেও কিন্তু রাগ করতে পারেননি, কেননা সেই সন্দেশের অপূর্ব স্বাদের জন্য তিনি মুগ্ধ হয়ে গেছিলেন।
আচ্ছা,
এবং সূর্যকুমার মোদককে সারা পৃথিবী এখন এই জল ভরা সন্দেশের জন্যই চিনে গেছে। 1851 সালে সংবাদ প্রভাকর পত্রিকায় দীনবন্ধু মিত্র মজা করে লিখেছেন যে জামাই শ্বশুরবাড়ি যাচ্ছে, কি তার যে মানে ড্রেস, মানে তার যে পোশাক, তার বর্ণনা তিনি মজা করে লিখেছেন যে মিহি ঢাকাই ধুতি পরা এবং তার কোচার যে ফুলটি সেটি হাতে ধরে রাখা, তার কাঁধে হচ্ছে বেনারসি উন্নি এবং মাথায় বিলিতি সিতি, মানে তখনকার দিনে বিলিতি স্টাইলে চুল আঁচড়াতেন, হাতে ছিল ছড়ি, গলায় সোনার হার, কোমরে গোট এবং পকেটে ট্যাগ ঘড়ি।
আচ্ছা,
এইভাবে তিনি যাচ্ছেন। তিনি যেই ছবিটি এঁকেছেন এটি কিন্তু ধনীদের জামাইদেরই ছবি। আপনারা লক্ষ্য করবেন যে এইভাবে যারা যায় সেটা জামাইদের, মানে যেই জামাই যাচ্ছে সেটা কিন্তু ধনীদেরই জামাই। কেননা তখনকার দিনে কিন্তু এই যে বাবু কালচারের কথা বলছি, তখন কিন্তু বড়লোক বা সম্ভ্রান্ত মানুষদের মধ্যেই জামাই ষষ্ঠী চালু হয়েছিল। সাধারণ মানুষদের মধ্যে কিন্তু তখন জামাই ষষ্ঠী অত পরিচিত লাভ করেনি। আবার যা কালীপ্রসন্ন সিংহ যে বাংলা সব উৎসব নিয়ে বললেও কিন্তু তিনি কিন্তু সেখানে জামাই ষষ্ঠীর কোনো উল্লেখ করেননি।
তাই নাকি?
হ্যাঁ, কেননা এই জামাই ষষ্ঠী নামের মধ্যে কিন্তু জামাই নেই, শব্দটি রয়েছে ঠিকই জামাই, কিন্তু তার মধ্যে কিন্তু জামাই নেই। এই জামাই ষষ্ঠী কথাটি কোথা থেকে এসছে চলুন সেটি জেনে নিই। অশোক মুখোপাধ্যায় যে সমর্থ শব্দকোষ, তাতে আমরা দেখি যে জামি কথাটির অর্থ হলো কুলবধূ বা এয়স্ত্রী, আর এরই বহুবচন হলো জাময়। তখনকার দিনে যে মেয়েলি যে ব্রত হতো সেসব কিন্তু একা কেউ করতেন না, তখন কিন্তু দল বেঁধে সব এয়স্ত্রীরা একসঙ্গে বসে এই ব্রত পালন করা হতো। তো এই ষষ্ঠী পুজোও কিন্তু সেই রকমই একটি ব্রত, এবং এটিও কিন্তু দল বেঁধে সকল এয়স্ত্রীরা মিলে তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করতেন। তাই অনেক জামি, তাই জাময়, সেই থেকেই এই জামাই ষষ্ঠী কথাটি উল্লেখ হয়েছে।
বাহ,
আর এই যে ষষ্ঠী, মা ষষ্ঠী, এই পুজো কিন্তু এখনকার না। জামাই ষষ্ঠী কথাটি বা জামাই ষষ্ঠী চালু হয়েছে হয়তো কয়েক কিছুদিন আগে, কিন্তু এই জামাই ষষ্ঠী কিন্তু হাজার হাজার বছর আগেকার একটি উৎসব। কেননা আমরা এই ষষ্ঠী, মা ষষ্ঠীকে কিন্তু আমরা জানি বাঙালিদের প্রজনন এবং সন্তানের মঙ্গল কামনার একজন দেবী, তিনি ওই নামেই পুজো, ওইভাবেই তিনি পূজিত হন। এবং এই যে মা ষষ্ঠী, একে কিন্তু আমরা হরপ্পা সভ্যতাতেও কিন্তু তাকে দেখতে পাই, আবার মঙ্গল কাব্যেও কিন্তু মা ষষ্ঠীর উল্লেখ আমরা পাই। তাতে কোনো মূর্তি না থাকলেও বিভিন্ন গাছের নিচে অশোক ফুল বা যা হোক কিছু দিয়ে, মানে পাথর টাথর মানে তাদের উদ্দেশ্য করে কিন্তু এই ষষ্ঠী পুজো করা হতো।
আচ্ছা,
এই জামাই ষষ্ঠীকে নিয়ে যে অতিরঞ্জিত যে এই চলটা, এটা কিন্তু 19 শতকে ধনীদের মধ্যে এসেছিল, আবার 20 শতকে সেটি সাধারণের মধ্যে মানে বিস্তার লাভ করতে জনপ্রিয়তা শুরু হয়।
হ্যাঁ, প্রচলিত এরা।
তাই 1931 সালের 11ই এপ্রিল যে প্রথম বাংলা সবাক চলচ্চিত্রটি প্রকাশিত হয়েছিল, তার নাম ছিল জামাই ষষ্ঠী। তাহলে আর জানলেন যে জামাই ষষ্ঠীতে কিন্তু আদৌ জামাই নেই, জামাই ছাড়াই জামাই ষষ্ঠী।
বাহ
এটি পুরুষ শাসিত সমাজের আমরা যারা রয়েছেন তারাই কিন্তু এই জামাই ষষ্ঠীকে নিজেদের জামাই ষষ্ঠী বানিয়ে নিয়েছেন। এরকমই যদি নতুন গল্প শুনতে চান বা অচেনা কোনো গল্প শুনতে চান, হ্যাঁ, তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
বাহ বাহ, অনেক কিছু জানলাম।
আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর কি কি আরো নতুন কিছু জানতে চাইলে সেটাও আমাকে বলবেন। সকলে খুব ভালো থাকবেন, আর সকল জামাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তাদের দিনটি খুব ভালো কাটুক, তারা যেন অনেক অনেক আদর আপ্যায়ন পায়, অনেক কিছু ভালো মন্দ খাবার খেতে পারে। তাহলে আজ আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।